সালাম আলাইকুম এভরিয়ান চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে আজকের ভিডিও থাকবে মান হাসেট সম্পূর্ণ চারটি পার্ট হয়ে থাকবে কি কি পার্ট রয়েছে এবং কিভাবে অর্ডার করবেন এই ভিডিওতে ডিটেলস বলে দিচ্ছি শুরুতে আমি মূলত যে পার্ট গুলো আছে দেখিয়ে দিচ্ছি এটা হচ্ছে সম্পূর্ণ চারটি পার্ট হান্ড্রেড পার্সেন্ট দুবাই চেরি ফেব্রিক্স থাকবে আমি কথা না বাড়িয়ে পার্ট গুলো এক এক করে দেখে দিচ্ছি আপনারা শুরু থেকেই শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন শুরুতে আমি যে একটা ক্যাপ আছে এটা দেখিয়ে দিচ্ছি খুবই চমৎকার এটা হচ্ছে হিজাবের পোষণটা এখানে সুন্দরভাবে লুফ থাকবে দেখতে পাচ্ছেন আর কাপড়টা রেখেছি হান্ড্রেড পার্সেন্ট ফেব্রিক্স কতটা লং এবং কতটা বড় মেজারমেন্ট কাপড়টা দুবাই চেরি ফেব্রিক্স হান্ড্রেডেন্ট উপরের পোষণটা তারপরে যে দেখবে মানহা ক্যাপটা খুবই চমৎকার একটা ক্যাপ থাকবে আর এখানে সুন্দরভাবে রাফেল করা থাকবে আপনারা দেখতেই পাচ্ছেন চার পাড়ে একটি সেট হয়ে থাকবে সুন্দর ভাবে ঘন করে রাফেল করা থাকবে আর কাপড়টা থাকবে হান্ড্রেড পার্সেন্ট চেরি ফেব্রিক্স এটা হচ্ছে মানহা সেটের এখানে কিন্তু সুন্দরভাবে কাট করা থাকবে আপনার দেখতে পাচ্ছেন আর সিলাই ফিনিশিং এবং কতটা ওয়েটফুল কাপড় হবে দেখতে পাচ্ছেন হান্ড্রেডেন্ট তারপরে অলমোস্ট তিনশো গেটার টিনার হয়ে থাকবে আমি ইনারে ঘেটে দেখে দিচ্ছি বুঝার সুবিধাতে খুবই বড় গেটার টিনার হয়ে থাকবে আপনারা দেখতে পাচ্ছেন এখানে যদি আপনার ক্লোজ একটু দেখে দিচ্ছি সুন্দরভাবে জিপার দেওয়া থাকবে দেখতে পাচ্ছেন সুন্দরভাবে জিপার দেওয়া থাকবে আর এখানে যদি খুবই চমৎকার এখানে রাফেল করা থাকবে দুটি থাকবে আর বডি সাইজ হবে আটচল্লিশ থেকে পঞ্চাশ সুন্দর ভাবে লুপ থাকবে লুপের মাধ্যমে আপনি সুন্দরভাবে তাছাড়াও কিন্তু এটার সাথে একটা সুন্দর নিকাপ থাকবে আমি নিকাপটা দেখে দিচ্ছি নিকাপের লং মেজারমেন্টটা কিন্তু ফ্রি সাইজের হয়ে থাকবে এটা হচ্ছে নিকাপটা খুবই চমৎকার আর কতটা লং এবং কতটা ফ্রি সাইজ দেখতে পাচ্ছেন এটা হচ্ছে নিকাপটা এখানে থাকবে নোজ নিকাপ এবং ব্যাক প্যানেল কিন্তু দুটি পার্ট হয়ে থাকবে খুবই চমৎকার ভাবে সুন্দর ভাবে পার্ট হয়ে থাকবে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার এখানে কিন্তু আপনি একটি ব্যাক প্যানেল থেকে একটি পার্ট আনলে কিন্তু চোখ দিকে খাস পর্দার জন্য বড়কাটা ওয়ার করতে পারবেন খুবই চমৎকার হয়ে থাকবে এই একটি থ্রি পার্টের নিকাপ সেট এবং একটি তিন শোকের ইনার এবং একটি ক্যাপ এবং একটি হিজাব মিলে কিন্তু এই চারটি পার্ট আমরা দিয়ে দিচ্ছি অনলি মাত্র পঁচিশশো টাকা একদম অবিশ্বাস্য প্রাইস একদম বেস্ট কোয়ালিটি চারটি পার্ট হয়ে থাকবে কাপড়ের কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট দুবাই চিরি থাকবে যেরকম দেখাচ্ছি সেম টু সেম আপনি যখন প্রোডাক্টগুলো হাতে পাবেন ডেলিভারি বয়ের সামনে প্রোডাক্টগুলো দেখে যাচাই বাছাই করে কাপড়ের কোয়ালিটি ঠিক আছে কিনা শিলাই ফিনিশিং ঠিক আছে কিনা সাইজ ঠিক আছে কিনা যদি সেম টু সেম হয় তাহলে নেবেন অন্যথা আপনি রিটার্ন করতে পারবেন এই ছিল আমাদের আউটলেটে থাকা মান হাতে তাছাড়াও কিন্তু আমাদের আউটলেটে ইউজ পরিমাণে পরিপূর্ণ পর্দার জন্য বেশ কোয়ালিটি কিছু সেট এসে পড়েছে সেগুলো অফার প্রাইজে থাকবে এবং বেশ কোয়ালিটি থাকবে এই ছিল আমাদের আউটলেট থাকা সব থেকে ভাইরাল সেফ আশা করি আর নেক্সট কোনো ভিডিওতে আসবো সেই পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন যারা আমাদের পেজটিকে দেখতেছেন অবশ্যই আমাদের পেজটিকে লাইক করে রাখবেন আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম